আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার একটা বোম্বাই মরিচ গাছ। বোম্বাই মরিচ গাছটা অনেক বড় হয়েছে, এই যে একদম আমার সমান হয়ে আছে। এই যে অনেক বড় গাছটাতে 12 মাসে বোম্বাই মরিচ ধরে থাকে, কিন্তু এখন একটু বোম্বাই মরিচ নেই। এই যে বর্ষাকাল অনেক বৃষ্টি হয় তো, যে খালের পাড়ে এই যে গাছটা লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, অনেক সুন্দর পাতাগুলিও কি সুন্দর সুন্দর, অনেক সুন্দর পাতাগুলি। যে এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে, এই যে পাতাগুলো অনেক বড়। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি গ্রামে কিছু এই যে দৃশ্য দেখাচ্ছি, এই যে অনেক ভালো লাগতেছে আমার কাছে। এটা একটা পুকুর ছিল, এই পুকুরটা বালু দিয়ে ভরাট করে এই যে ঘর, কিছু টিনের ঘর আর এই যে খেরের এই যে পাড়া দেওয়া হয়েছে। এই যে খেরের পাড়াগুলি আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে খেরের পাড়াগুলি কি সুন্দর, এই যে খের পাড়া। এই যে খেরের পাড়াগুলি। এই যে পানিতে দঞ্চা গাছ লাগানো হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে দঞ্চা গাছগুলি, এগুলি দিয়ে লার্কি হয়। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।